দেখো কটা বাজে, দেখো এখন বাজে হচ্ছে 12টা। আর এখন হচ্ছে এদের কলেজ থেকে যেই শুইয়ে দেবো সেই কান্না শুরু হবে।
সকাল ওর।
কটা বাজে? কটা বাজে এখন?
কটা বাজে?
কটা বাজে? একটা বাজে, একটা। আবু তা তুমি সবজি বাসো, হ্যাঁ চলে যাচ্ছে উপরে।
বলো বল।
এখন এসছি হচ্ছে প্রেমনগর, আর প্রেমনগরের আজকে ওয়েদারটা খুব সুন্দর। Hey guys, welcome back to my new blog. তো আজকে আবার নতুন ভিডিও শুরু করলাম। আর এখন বাজে হচ্ছে ওই 9টা 10টা এরকম বাজে। এখন ঘুম থেকে উঠলাম, উঠে এখন যাবো নিচে। এখন ভাবলাম যে সকালে খেয়ে দিয়ে নিয়ে একটু মানে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু চুলটা কাটতে হবে। চুল দাড়ির অবস্থা তো দেখতে পাচ্ছ কত বড় বড়। তো সবাই কমেন্ট করছে যে দাড়িটা কাটো, দাড়িটা কাটো, কাটতে হবে। নিচের দিকে যাই তাহলে সে ঠেলা ঠেলা করে তারপরে যাবো। চলো। কটার সময় উঠে ঘুম থেকে?
8টা।
8টা। এই তুই তো বিরাট সকাল সকাল উঠে যাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, কি বাবা, এত সকাল সকাল উঠলেই তো হবে না, 12টার সময় 1টার সময় উঠতে হবে। হাসি পাচ্ছে। মানে বাংলা কথা, আমার রিল্যাক্সে থাকতে দাও, আমায় ডিস্টার্ব করো না, আমাকে বাইরে ঘোরাও, আমি বাইরে দেখবো।
হুম।
এখন তো বাড়ি মন বসে না আমার ছেলে, এটাই হচ্ছে কথা। এখন তো হচ্ছে মন বসে না বাড়ি, ঠিক আছে? শুধু এখন ঘুরে বেড়ানোর চিন্তা ভাবনা। রাত হলে বাবুর ঘুম পায় না, আর দিনের বেলা বাবুর ঘুম আসে না। এই মানে সরি সরি সরি, রাত হলে বাবুর ঘুম পায় না, আর দিন হলে ঘুম ভাঙে না, এরকম একটা কথা। এই বুড়ো দাদু, তখন এটা গা ধোয়ানো হবে, তারপরে বাবুর মুড ঠিক হবে, নাহলে গা না ধুলে এর আবার মুড ঠিক হবে না, তাই তো? হ্যাঁ, ওষুধ খাইয়েছো সকালে? খাওনি? ওষুধ খাওয়াতে হবে, D3।
কি ঘুম লাগছে আমার ঘরে।
তো এর নিয়ে এখন ঘুরে টুরে বেড়াই, তারপর আমি চুল কাটতে যাবো। এই হচ্ছে এখন ব্যাপার। চলো, তো তুমি আসো, তোমার দেখা যাবে না তো, যাবে না বলছি, যাবে না।
আমি তো হ্যাঁ যাবে।
তো গাইস এখন রান্নাঘরে এসেছিলাম, আর আজকে দুটো দিদি দুজনাই আসবে। আর এখন এখানে দেখো এসব বেগুন ফেগুন এইসব রাখা, কাজু বাদাম কিশমিশ কিসের জন্য?
পোলাও,
ও আজকে পোলাও হবে গাইস, পোলাও। তো এইদিকে হচ্ছে মাংস, ঠিক আছে, এটা হচ্ছে আলু,
আলু ভাজি,
এটা আলু ভাজা,
প্রেসার কুকারে ডাল।
প্রেশার কুকারে আছে ডাল, আর এগুলো মশলা। তা পোলাও রান্না হবে কখন?
আমি যাবো তারপর
ও তুমি ঘরে যাবে, মা আসবে, তারপর হবে পোলাও রান্না।
মাংস।
ততক্ষণে চুল কাটা।
সে বহুত জনম পরে সেই বাড়ির সেই চা, এগুলো খেয়ে নিই, নাহলে চুল কাটতে গেলে লেট হয়ে যাবে। আজকে আবার রবিবার। এখন এসছি হচ্ছে ঘরে, আর এখন আমার কাজ হচ্ছে এই হ্যাংলা নাড়া দিচ্ছি, এই এখন এই নাড়া দিয়ে দিয়ে ঘুম পাড়াচ্ছি। কারণ এ কখন ঘুম হবে এর মুডের উপরে ডিপেন্ড করে, মানে আলাদা সোয়াগে থাকে সবসময়। খুব একটা কাঁদে তা না, খিদে পেলে কাঁদে, পেশাব করে দিলে তখন কাঁদে, পটি করে দিলে তখন কাঁদে, আদারওয়াইজ ঠান্ডা থাকে, ডিস্টার্ব করে না কারো। এখন যেরকম এই ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ছে। বাপ হওয়া সহজ না, বুঝলে তো, অত ইজি না, এরকম করতে হবে তারপরেই তো। এই তো, এই তো, হ্যাঁ সপ্তাহ ধরে বাইক এই বাইরে পড়ে, স্টার্ট করলে স্টার্ট হয় কিনা সেটাই শুধু ভাবছি। দেখা যাক কি হয়। 1 2 3। এই হওয়ার কথা ছিল। তো চলো চুল কাটতে হবো। তো বাড়িতে চলে এসেছি, চুল ফুল কেটে আর স্নান করতে হবে। আর একটা প্ল্যানিং করছি, মানে <clears throat> planning বলতে এরকম তোমাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারটা, সেটা হচ্ছে একটা গ্রুপ, একটা ইউটিউব চ্যানেল করার, আর হচ্ছে সেটা ফেসবুক, ইনস্টা আর মানে ইউটিউব প্রত্যেকটা জায়গায় একটা করে চ্যানেল থাকবে, মানে পার্টিকুলার ভিডিও করার জন্যে। তো সেই প্ল্যানিংয়ের জন্যে আজকে ডেকেছি কে কে থাকবে ভিডিওতে, অবশ্যই তোমাদের তাদেরকেও দেখাবো যে কারা কী ভিডিও থাকছে। অবশ্য ফানি কন্টেন্টের উপরে ভিডিওটা হবে। তো অনেক দিন থেকে প্ল্যানিং চলছিল, তো সবাই সামনাসামনি হতে পারছিলাম না। এবারে কে কে থাকছে সেই ভিডিওতে অবশ্যই তোমাদের তাদের সঙ্গে মানে মানে দেখাবো তোমাদেরকে, মানে তাদের।
আর সেই ভিডিও মানে যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট হবে, এখনও চ্যানেল হয়নি, আর ফেসবুক পেজও হয়নি, আর ইনস্টাগ্রামও এখনও হয়নি, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো সেইটা হলেও তোমাদেরকে বলে দেবো, তোমরা সাবস্ক্রাইব করো, ফলো করো, ব্যাস সেইটাই। আর এখন গিয়ে স্নানটা করে নিই। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া অনেক বেশি, আর নিচে খুব চিল্লামিল্লি হচ্ছে, কারণ হচ্ছে বড়দি ছোটদি দুজনাই এসছে আজকে এই একটুখানি আগে, তার উপরে দুটো ভাগনা দুজনাই এসছে, আর দুজনে ব্যাপক ঝামেলা করছে, এটা হচ্ছে ব্যাপার। আর ছেলে হচ্ছে নিচে ঘুমাচ্ছে, ঠিক আছে, ও ঘুম খুব কমই আসে, ও ঘুমায় খুব কম, তো খুব কষ্ট করে ঘুমিয়ে এসে, ওই জন্য এখন আর ডিস্টার্ব করছি না ওকে। আমি স্নান মান করে নিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। ওকে, এখনও ঘুমাচ্ছে এইদিকে এইদিকে। মনা নিয়ে যাবি, কিসে করে নিয়ে যাবি?
আজ স্তুতি করে
তা মনা তো আমার মনা,
না
তোর মনা? তা তোর নিয়ে যেতে হবে? কোনটা কি? ওটা ইয়ে চানাচুর। হ্যাঁ হ্যাঁ
আমাদের তো, আমাদের আমাদের তো, আমাদের।
হ্যাঁ হ্যাঁ। এটা তুই কি নিয়ে যাবি? শোন, তুই কি মনা নিয়ে যাবি?
হ্যাঁ, এই মনে নিয়ে যাবো, এই নিয়ে যাবো।
তো তুই তো কোলে করে নিতে পারবি না, কে নিয়ে যাবে? কিরম করে? আমার এইদিকে আয়, এইদিকে এসে দেখা, এইদিকে আয়, সামনে আয়, সামনে আয়, এখানে আয়, এখানে আয়।
মা সে টোটো তাতে ওই মনে সে টোটো নিয়ে যাবে।
টোটো করে নিয়ে যাবে?
ওই মোর মা ওই মনে টোটো নিয়ে যাবে।
টোটোয় করে যাবি? বাইকে করে যাবি না?
না, বাইকে তো না টোটো।
আর মনার জন্য যদি আমি কাঁদি কি হবে? এর হাতের নখ,
ওরম ভাবেই রেখে দাও, এটা ভাল লাগছে বেশ করে ময়লা তোলো কি।
দেখাচ্ছি এর হাতের নখ কত বড় আর কি ময়লা। কালকে কেটে দেবো, আজকে আর কাটা যাবে না।
দাঁড়াও, ছাড়ো, ফটোগুলো
নখ তো, ও বাবা,
ক্লিন।
ও হো হো।
এই সোনু পাখি মতন এক তোলো তোলো তোলো, ঝাটাকছে তোলো।
তো এই হচ্ছে আমাদের পলুয়া, এটা হচ্ছে ডিম ভাজি আলু ভাজি একসঙ্গে মিক্স, এটা পালোয়া, এটা হচ্ছে ডাল, আর এদিকে শসা লেবু টেবু। এদিকে বাড়ির অবস্থা, এটা বড়, এটা মেজো, আর সেই ছোট, সেই ছোট, তা তিনজন।
আমাদের ঘরে ভাঙা ঘরে সোনার আলো,
<laughs> ডায়লগ দেখ, আমার ডায়লগে ভিডিও ভাইরাল।
ভাঙা ঘরে চাঁদের আলো।
হ্যাঁ, তিন পোলা। উপরে আসলাম, তার বাইরে এখন হচ্ছে বৃষ্টি। আর মানে বেরোবো বলে এরকম তো রাজুকে ফোন করেছি, আমি বললাম ভাই যেরকম বৃষ্টি হচ্ছে আসবি কিভাবে আসবি? তো বললো আমাদের এখানে বৃষ্টি হচ্ছেই না, মানে হচ্ছে শুধু আমাদের এখানে। তো হচ্ছে ব্যাপার। তো 2:30টার সময় বাড়ির থেকে বেরোনোর আর কি কথা, এখন বাজে 2:21। তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থামলেই বাইরে বেরোবো, সবাই আসছে, সবাই এক জায়গায় হয়ে তারপরে আলোচনা চলবে কি হবে। আর নিচেই তো দেখলে তিনজন, তিন অবতার, তিনজন এখন ঘুমাতে ব্যস্ত, মানে ঘুম পাড়ানো সবাই ব্যস্ত। তো চলো এখন একটু শুয়ে বসে নিয়ে তারপরে 2:30 বাজলে তবে বাড়িতে বেরোবো। ওকে, বৃষ্টি তো ভালো রকম হয়েই গেছে। আর এখন বাজে 3:30। কোথায় বেরোবো বলেছিলাম 2:30টার সময়, আর এখন বাড়ির থেকে বের হচ্ছি। গাইজ এখন এসছি লেবুতলায়, আর এইদিকে হচ্ছে রানা, এইদিকে হচ্ছে রাজু, ঠিক আছে? তো এই এখন এই বসে,
ফোন বের করে ব্লগ।
আর এইদিকে হচ্ছে আমাদের ইটভাটা, মনে হচ্ছে বিড়ি খাচ্ছে ইটভাটা। তবে লোকে এই ভিউটা হেভি আসছে এই সাইড থেকে, ব্যাপক লাগছে এখান থেকে। এখন আসি আমরা বন্যা, এখন আসি আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। এখন এসছি হচ্ছে প্রেমনগর, আর প্রেমনগরের আজকে ওয়েদারটা খুব সুন্দর, আর ভিউ হচ্ছে এই দেখালাম, আর এই হচ্ছে ভিউ। আর লোকজন এইসব ঘুরতে ঘুরতে এসছে এইদিকে, এই সাইডে, এইদিকে প্রচুর লোকজন এইদিকে। আমরা দুজন হচ্ছে এই বসে এখানে, এই সাইডে কেউ নেই সেরকম কেউ। এইদিকে কি ব্যাপার? হ্যাঁ আরিস, ও আরিস চুরি, হ্যাঁ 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 হাসি লাগে। হ্যাঁ
এই বই পড়তে হবে।
হাসি পাচ্ছে, হাসি হাসি পাচ্ছে, হ্যাঁ হাসি পাচ্ছে, হ্যাঁ
একদম ছোট ছোট করে কিরম দেখাচ্ছে বলো? ছোট ছোট করে।
তুই আমার কি দাড়ি সব তুলে নিবি? হ্যাঁ তাই আমার সব দাড়ি তুলে নিবি? কতটা দাড়ি তুলে নিবি তুই আমার? সব
ফোন দেখো না তুমি, তোমার কত কি কিনে দিয়েছি সেসব নিয়ে খেলা করো।
কতটা দাড়ি? হ্যাঁ সব দাড়ি কি? হ্যাঁ এই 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 এই
না, আজকে কান্না করেছে, ঘুমের ঘোরে ছিল।
তো গাইস যখন বাড়ি এসেছিলাম, বাড়ি এসে এখন এই সন্ধ্যেবেলা এখন চা খাচ্ছি, ঠিক আছে। তো এইদিকে হচ্ছে মার কোলে বসে, এইদিকে চা করে নিয়ে এসছে সোয়াইব এইদিকে, আর এইদিকে এই সব চাটা করে নিয়ে এসছে।
গরুর বসে আছে, মায়ের কোলে গরুর জল।
এইদিকে খাচ্ছে।
চার অবস্থা হচ্ছে এই। তো চলো এখন চাটা গুলো খেয়ে নিই। কারণ ও যখন কান্না স্টার্ট করে তখন ও কারো চেনে না, ওর মা ছাড়া, এটাই হচ্ছে ব্যাপার, তাই তো?
ঠিক
আর যখন কান্না শুরু করে তখন মা ছাড়া আর কারো চেনে না।
সবার জন্যই চেনে মার।
না ঠান্ডা হয়ে গেছে।
এবার আমি একটা ঘর করে চলে।
বিশাল ভদ্র ছেলে, এতক্ষণ ঘুরপাক খাবিস তাও ঠান্ডা হয়নি, এখন ভদ্র, এখন ঠান্ডা।
ভদ্র তো।
নিচের থেকে আমি উপরে এসেছিলাম, মানে ভিডিও এডিট করছিলাম, কালকের ভিডিও এখনও মানে এডিট করা কমপ্লিট হয়নি। এসিটা বন্ধ কর, নিচে যাবো। আর আমি আর সোয়াইব উপরে এসে এখন ভিডিও এডিট করছিলাম, থাম্বনেল এডিট করছিলাম, তাই তো আমি তুই? হ্যাঁ, তো আমাদের ভিডিও সব কিছু কমপ্লিট। আর সরে দেখো এর অবস্থা, দেখো এর অবস্থা, সেই স্কুলে গিয়ে পড়ে গিয়ে নাকের অবস্থা খারাপ ছিল, পুরো একদম নাক ফুলে একদম অবস্থা খারাপ ছিল, এখন ঠিকঠাক হলো, তাই তো? এত ঠান্ডা ছেলে না, পুরো মাথা খারাপ। তো থাম্বনেল এডিট করেছে, আইডিয়া দিয়েছে কে, আমি না তুই? তুই তো। তো এইসব আইডিয়া দিচ্ছিল আমার, যে মামা এটা করো ওইটা করো, এরকমই ব্যাপার। আমরা দুজন বসে বসে এতক্ষণ ধরে থাম্বনেল এডিট করলাম, ভিডিও এডিট করলাম, ইউটিউবে পোস্ট করলাম, সব ট্যাগ ফ্যাগ লাগিয়ে পুরো ফুল কমপ্লিট। বল যে ভিডিও লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, বলে দে, বল চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, 1 মিলিয়ন।
1 মিলিয়ন, তাই তো? 1 মিলিয়ন। চলো আমরা এখন নিচে যাই, নিচে গিয়ে খেয়ে আসি। তা আমার বউ এখন এইসব মানে বাসাবাসি করছে, আলু, তারপরে এটা কি ঝিঙে বলে তাই না, ঝিঙে, এইগুলো কাটাকুটি করছে।
হুম। জি।
এখন তোমার কি দিয়েছে দোকানদার ভুল করে? চিকেন চপ, মানে নিতে গিয়েছিল আমার বাপ হচ্ছে, হ্যাঁ কিসের চপ, ডিমের, হ্যাঁ, আর দিয়েছে হচ্ছে চিকেন চপ। তা সেটা পড়েছে আমার বউয়ের ভাগ্যে। হ্যাঁ
টেস্টি।
ওর কপাল ভালো, বুঝলে তো, এই হচ্ছে ব্যাপার। এই এতগুলো কেন তা?
আমার
ও একটা তোমার জন্য?
আচ্ছা
ও বড়া খাওয়ার জন্য। ও আচ্ছা আচ্ছা, তুই খাবি না সাই? কেন? চপই
দেখো ব্যতিক্রমে আরেকটা পরে কিনা।
না না, দেখা যাচ্ছে ডিম, ডিম এখান থেকে জল জল করছে, বলে কিনা ব্যতিক্রমে। এই তো এখন খাচ্ছে হচ্ছে ডিমের চপ। আমাদের ভাগ্যে এসব পড়ে না, যার ভাগ্যে পড়া সেটি খেয়ে নিয়েছে।
আমার মেয়ে জিজ্ঞেস কর আলু কি আস্ত রেখে দেবে না কাটবে?
হুম
ভেজিটেবল একটা না ভালো লাগছে না।
হুম
মাছ মাংস শুধু কোনো সবজি না।
কতদিন ধরে মানে জেলখানায় বন্দি ছিলাম আমি, 7 দিন। তো ওখানে খেয়ে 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 মাথা পুরো খারাপ হয়ে গেছে। বাড়ির খাবার খাচ্ছি, এত স্বাদ পাচ্ছি না। না তো অবশ্য দোকানের এটার কথা বাদ দাও, বাড়ির ভাত ফাত যাই হোক। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ওপরে যাচ্ছি। আর মা হচ্ছে ছেলের নিয়ে বসে আছে। আবু তা তুমি সবজি বাসো, হ্যাঁ চলে যাচ্ছে উপরে।
বলো বল।
সবাই ভাই
তোমার দেখা যাবে। ঝোল দেবো ঝোল?
ঝোল ঝোল আমার মাথায় ঢালো
নোয়াকে আবার।
ঝোল। এই দা,
তুমি বলো নাহলে আমি থালায় ঢেলে দেবো, বলো।
তুই আসছিস কিসের জন্যে? ওই যাচ্ছে, দাও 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 ঝোল দাও।
একটুখানি দেই।
ভিডিও বন্ধ কর।
গাইস তো দেখো খাওয়াটা দেখতে পাচ্ছ কি খাওয়া, উফ
রাজকীয় খাবার, রাজকীয়।
রাজকীয় খাওয়া, রাজকীয়। দই করেছে, আমার পেট ব্যথা করছে।
খেয়ে দিয়ে তারপরে বাথরুমে দৌড়াবো, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা জমিদারের এমনি গরম হয় বেশি। এটা হচ্ছে সর্ষের বালিশ। এর উপরে শুলে আবার ওনার মাথা ঘেমে যায়। তা কি এর উপরে শোয়াবে বলতে চাচ্ছ?
হ্যাঁ
এইভাবে?
হ্যাঁ,
তা ঠিক আছে, এইভাবেই করে দেওয়া হোক।
পাতলা করে শোয়ালে হবে। আর আমি ফোনে দেখছি।
আবার ওই হিসু হিসু ফিসু করে দিয়েছ কেন? দেখো গাঁদায়।
না, একটু
বাবা,
এটা ভালো করে গুছিয়ে দাও।
এটা সরিয়ে দিই।
হুম,
এইভাবে থাকবে, এইভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে করে দেবে।
এই আবার বড় টাড়ে।
তো গাইস এখন বাজে হচ্ছে কটা দেখো, কটা বাজে দেখো, এখন বাজে হচ্ছে 12টা। আর এখন হচ্ছে এদের কোলের থেকে যেই শুইয়ে দেবো সেই কান্না শুরু হবে।
সকাল ওর।
ওর এখন সকাল 12টা বেজেছে, মানে ওর এখন সকাল। আর এখন আমরা ঘুমাবো টুমাবো না, এখন এই কোলে করে নিয়ে শুধু এই করতে হবে, আর সারা ঘর এখন ঘুরে বেড়াতে হবে। এই হচ্ছে এখন নাইট ডিউটি, ঠিক আছে? যেই শোয়াবো সেই জেগে যাবে। এখন কিন্তু কোলে ঘুমাচ্ছে, বিশাল ঘুমাচ্ছে, কিন্তু যেই শুয়ে দেবো সেই উঠে যাবে। কটা বাজে? কটা বাজে এখন?
কটা বাজে?
কটা বাজে? একটা বাজে, একটা। এখন একটা বাজে, এখনো ঘুমায়নি।
বেশি বাজে।
তো গাইস এখন বাজে হচ্ছে
আবার উঠে
1:30। আর হচ্ছে আমি হচ্ছে এই বসে, কিন্তু
ভিডিও বন্ধ করো না, আবার উঠে
আবার উঠে গেছে।
লাইট জ্বালাও,
আমি ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু না, ওই জন্য লাইট বন্ধ করে সবাই ঘুমাতে যাচ্ছিলাম।
লাইট যেই বন্ধ করেছো না সেই।
ও লাইট বন্ধ করে দিলে ও ঘুমাতে চায় না। তো ব্যাপার হচ্ছে এইটাই যে এখন 1:30 বাজে, আর এখন আমি একটু ঘুমিয়ে নেব। আর তারপরে হচ্ছে ও তো সারা রাত ঘুমোবে না, তারপরে হচ্ছে ওর মা ঘুমোবে, তারপরে বাপের ডিউটি পড়বে। এরকম মানে নাইটে ডবল শিফটের ডিউটি চলবে এইভাবে। তো এখন আপাতত আমি ঘুমিয়ে পড়ছি, আর ভিডিওটা এই পর্যন্ত। যখন ভোরবেলা যখন আমি আবার উঠবো তখন থেকে আবার ভিডিওটা শুরু করব। তো চলো বাই।